বাংলা মধ্যযুগের একজন বিখ্যাত কবি ছিলেন ভারতচন্দ্র। ইনি ছিলেন মধ্যযুগের একজন কবি। সে সময় তিনি অন্নদামঙ্গল কাব্যগ্রন্থ রচনা করে রায়গুণাকর উপাধিতে ভূষিত হয়েছিলেন। তিনি শুধু যে অন্নদামঙ্গল কাব্যগ্রন্থ রচনা করেছিলেন তা কিন্তু নয়, তিনি আরও অনেক গ্রন্থ রচনা করেছিলেন। তবে তার বিখ্যাত কাব্যগ্রন্থ ছিল অন্নদামঙ্গল। আর এই অন্নদামঙ্গল কাব্যগ্রন্থ রচনা করার পরেই তিনি রায়গুণাকর উপাধি লাভ করেছিলেন। তারপরেই তার নাম হয় রায়গুণাকর ভারতচন্দ্র। কবি রায়গুণাকর ভারতচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন 1712 সালে এবং তার মৃত্যু হয় 1760 সালে। কবি রায়গুণাকর ভারতচন্দ্রের এই অন্নদামঙ্গল কাব্যগ্রন্থের একটি অন্যতম কবিতা অন্নপূর্ণা ও ঐশ্বরী পাটনি। আমি যখন স্কুলে পড়াশোনা করতাম তখন এই কবিতাটি ছিল। আমার অনেকগুলো প্রিয় কবিতা ছিল, তার মধ্যে এটি ছিল একটি অন্যতম। আজ আমি এই কবিতাটি পাঠ করছি আপনাদের মাঝে। আমার খুব প্রিয় কবিতা ছিল এটিও একটি। কবিতাটির নাম অন্নপূর্ণা ও ঐশ্বরী পাটনি, কবি রায়গুণাকর ভারতচন্দ্র। অন্নপূর্ণা উত্তরিলা গাঙ্গিনীর তীরে, পার কর বলিয়া ডাকিল পাটনি রে। সেই ঘাটে খেয়া দেয় ঐশ্বরী পাটনি, তরায় আনিল নৌকা বামাস্বর শুনি। ঐশ্বরীরে জিজ্ঞাসিল ঐশ্বরী পাটনি, একা দেখি কুলবধূ কে বট আপনি? পরিচয় না দিলে করিতে নারী পার, ভয় করি কে জানি কে দেবে ফেরফার। ঐশ্বরীরে পরিচয় করেন ঐশ্বরী, বুঝহ ঐশ্বরী আমি পরিচয় করি। বিশেষণে সবিশেষ কহিবারে পারি, জানহ স্বামীর নাম নাহি ধরে নারী। গোত্রের প্রধান পিতা মুখবংশজাত, পরম কুলীন স্বামী বন্দ বংশখ্যাত। পিতামহ দিলা মোরে অন্নপূর্ণা নাম, অনেকের পতিতেই পতি মোর বাম। অতি বড় বৃদ্ধপতি সিদ্ধিতে নিপুণ, কোনো গুণ নাহি তার কপালে আগুন। কুকথায় পঞ্চমুখ কণ্ঠ ভরা বিষ, কেবল আমার সঙ্গে দ্বন্দ্ব অহর্নিশ। গঙ্গা নামে সততার তরঙ্গ এমনই, জীবন স্বরূপা সে স্বামীর শিরোমণি।
ভূত নাচাইয়া পতি ফেরে ঘরে ঘরে, না মরে পাষাণ বাপ দিলা হেন বরে। অভিমানে সমুদ্রেতে ঝাঁপ দিলা ভাই, যে মরে আপনা ভাবে তার ঘরে যায়। পাটনি বলিছে আমি বুঝিনু সকল, যেখানে কুলীন জাতি সেখানে কোন্দল। শীঘ্র আসি নায়ে চড়ো দিবা কিবা বলো, দেবী কন্দিব আগে পারে লয়ে চলো। যার নামে পার করে ভব পারাবার, ভালো ভাগ্য পাটনি তাহারে করে পার। বসিলা নায়ের বাড়ে নামাইয়া পথ, কিবা শোভা নদীতে ফুটিল কোকনদ। পাটনি বলিছে মাগো বৈশ ভালো হয়ে, পায়ে ধরি কে জানি কুম্ভীরে যাবে লয়ে। ভবানী বলেন তোর নায়ে ভরা জল, আলতা ধুইয়া পথ কোথা থইব বল। পাটনি বলিছে মাগো শুনো নিবেদন, সেউতি উপরে রাখো ও রাঙ্গা চরণ। পাটনির বাক্যে মাতা হাসিয়া অন্তরে, রাখিলা দুখানি পদ সেউতি উপরে। বিধি বিষ্ণু ইন্দ্রচরণ যে পদ ধ্যায়, হৃদে ধরি ভূতনাথ ভূতলে লুটায়। সে পদ রাখিলা দেবী সেউতি উপরে, তার ইচ্ছা নাহি থেকি তপ সঞ্চারে। সেউতিতে পদ দেবী রাখিতে রাখিতে, সেউতি হইল সোনা দেখিতে দেখিতে। সোনারে সেউতি দেখি পাটনির ভয়, এ তো মেয়ে, মেয়ে নয় দেবতা নিশ্চয়। তটে উত্তরিলা তরী তারা উত্তরিলা, পূর্ব মুখে সুখে গজ গমনে চলিলা। সেউতি লইয়া কক্ষে চলিলা পাটনি, পিছে দেখি তারে দেবী ফিরিলা আপনি। সবাহে পাটনি কহে চক্ষে বহে জল, দিয়াছে যে পরিচয় সে বুঝিনু ছল। হেরো দেখো সেউতিতে থুয়েছিলা পদ, কাঠের সেউতি মোর হইলা অষ্টাপদ। ইহাতে বুঝিনু তুমি দেবতা নিশ্চয়, দয়ায় দিয়াছ দেখা দেহ পরিচয়। তপ জপ জানি নাহি ধ্যান জ্ঞান আর, তবে যে দিয়াছ দেখা দয়া সে তোমার। যে দয়া করিলা মোরে এ ভাগ্য উদয়, সেই দয়া হইতে মোরে দেহ পরিচয়। ছাড়াইতে নারী দেবী কহিলা হাসিয়া, কহিয়াছি সত্য কথা বুঝহ ভাবিয়া। আমি দেবী অন্নপূর্ণা প্রকাশ কাশীতে, চৈত্র মাসে মোর পূজা শুক্লা অষ্টমীতে। এতদিন ছিনু হরিহরের নিবাসে, ছাড়িলাম তার বাড়ি কোন্দলের ত্রাসে। ভবানন্দ মজুমদার নিবাসে রহিব, বর মাগো মনোনীত যাহা চাবে দিব। প্রণমিয়া পাটনি কহিছে জোড় হাতে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। খুব সুন্দর একটি কবিতা। কবিতাটির নাম অন্নপূর্ণা ঐশ্বরী পাটনি, কবি রায়গুণাকর ভারতচন্দ্র। এই কবি রায়গুণাকর ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যগ্রন্থের একটি কবিতা। এটি স্কুল লাইফে আমার একটি খুব প্রিয় কবিতা ছিল। অনেকগুলো প্রিয় কবিতা ছিল, তার মধ্যে এটি একটি অন্যতম ছিল।